আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপডেট ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। তো আজকে একদম নিয়ে আসলাম ইন্ডিয়ার নতুন তানাবানা গর্জেস শাড়িগুলো, যেগুলো একদম রিয়েল সারাস্কি স্টোন দিয়ে কাজ করা, অল ওভার গর্জেস কাজ করা। তো আমাদের কিন্তু একদম আপডেট শাড়িগুলো চলে আসছে। তো নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন ভিডিও। তো ভিডিওটা দেখানোর আগে, শাড়িগুলো দেখানোর আগে আমি একটু বলি, আমাদের কিন্তু একটা মরিয়ম শাড়িঘর ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপডেট ভিডিওর জন্য। তো যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ভিডিওগুলো আমাদের পেয়ে যাবেন। তো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে যে শাড়িগুলো আমরা দেখাবো একদম
খুবই সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর,
অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি তানাবানা গর্জেস শাড়ি, একদম স্টোন ওয়ার্কের কাজ করা।
সরস্বতী কাজ করা,
অনেক ভাইয়ার আপুরা কিন্তু একটু হালকা কাজে যান, পাড়াচলটা গর্জেস, বডিটা একদম সিম্পল কাজ। তো এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, অনেক পিওর একটা শাড়ি। আঁচলটা হবে দেখুন সারাস্কি স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা, দেখেন কত গর্জিয়াস, একদম টার্সেল করা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন। এবং আঁচলটা কিন্তু একদম অরিজিনাল রিয়েল সারাস্কি স্টোনের কাজ করা, দেখেন কত গর্জিয়াস একটা আঁচল।
জুয়েলারি স্টোনও বলতে পারেন এগুলো আপনারা।
জুয়েলারি স্টোন আপনারা চাইলে বলতে পারেন। আর বডিটা হবে একদম পিওর অল ওভার কাজ করা।
অল ওভার পিটানো কাজ করা,
ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ, ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ।
অনেক ফিনিশিং করা একবারে দেখেন, বাজার কিচ্ছু না একবারে।
এগুলো কিন্তু চুরিতে গয়নাগাটিতে কিছুতে বাজবে না, পরে খুবই আরাম পাবেন আপনারা।
চাইলে ফ্রন্ট সাইড ব্যাক সাইড করতে পারবেন। হ্যাঁ,
এত আরামদায়ক শাড়ি চলে আসছে তানাবানা গর্জের শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসলাম, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে জিসান ভাই কত প্রাইস পড়বে?
বাইরে কিনতে মিনিমাম 12,000 টাকা লাগবে এগুলা, ঠিক আছে? সরস্বতী কাজ করে এগুলো পিওর 12,000 টাকা লাগবে।
তো আমাদের কাস্টমারগুলো আমাদের শপে আসলে এই শাড়িগুলো কত প্রাইসে নিতে পারবে?
এটা অফার প্রাইসে দিয়ে দিব আমরা, একটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ
এটা হলো আমাদের প্রাইস কি আর নাম্বার
হ্যাঁ, এটা এই নাম্বার, কে নাম্বার?
খুবই সুন্দর। এই শাড়িটা দিয়ে দেবো 4000 টাকা দিয়ে দিব এটা আমরা ভাই। 4000 টাকা কি শাড়ি দিতেছি মাত্র টানা বানা,
দেখেন অরিজিনাল জয়পুরি রিয়েল স্টোনের কাজের তানাবানা শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। এই প্রথম মরিয়ম শাড়িঘর তানাবানার ভিতরে অফার দিল, একদম চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ এবং ইন্ডিয়ান চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ দিতে পারবে না এই শাড়িগুলো এই প্রাইসে, মাত্র পেয়ে যাবেন 4000 টাকা।
খুবই সুন্দর। কেউ দিতে পারবে না এই প্রাইসে, কেউ দিতে পারবে না। দেখে নেবেন এগুলো পিওর, দেখে নেবেন অরিজিনাল টানা বানা,
আর এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, এগুলো কিন্তু একদম পিওর আইটেম, একদম পিওর ট্রেডিশনাল আইটেম। এগুলো অনেক ভালো মানের শাড়ি, একদম সফটের ভিতরে। ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ করা, আর ফুল পার আঁচলটা কিন্তু একদম সারাস্কি রিয়েল স্টোন দিয়ে, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা।
রিপিট কাজ করা। হ্যাঁ,
অনেক গর্জেস শাড়ি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র 4000 টাকা। এটা হলো মেরুন কালার, আগে যেটা দেখাইছি ওটা হলো আপনার পিকক ব্লু, তো এই কালারটা হবে মেরুন কালার। দেখেন কত গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা, টার্সেল করা।
মেরুন কালার খুবই সুন্দর কালার। আর এগুলো টার্সেল করা আছে ভাই, টার্সেল করা আছে।
ব্লাউজটা একটু দেখা দেন ভাই, ব্লাউজটাও কিন্তু অনেক গর্জেস একটা ব্লাউজ।
ব্লাউজটা দেখাই দিই, দেখেন কত সুন্দর ব্লাউজটা,
দেখেন ব্লাউজটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের কাজ করা।
অনেক বড় ব্লাউজটা,
ফুল বডিটা থাকবে রিপিট কাজ, ফুল বডিটা কিন্তু থাকবে রিপিট কাজ। আর এটা থাকবে হাতে এবং পিঠে এই বর্ডারটা দিতে পারবেন, পেয়ে যাবেন অফার প্রাইজে মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
তো দ্রুত চলে আসবেন, মিনিমাম বাইরে থেকে নিতে গেলে অনেক টাকা প্রাইস পড়বে।
মিনিমাম 8 থেকে 10,000 টাকা লাগবে এগুলো বাইরে নিতে গেলে,
তো আপনারা যদি মরিয়ম শাড়ি ঘরে আসেন ইনশাল্লাহ আপনাদের কষ্টের টাকাটা আমরা সেভ করে দিব, ইনশাল্লাহ জবান দিচ্ছি, আপনাদের কষ্টের টাকাটা আমরা সেভ করে দিব।
মাত্র 4000 টাকা নিতে পারবেন।
তো আপনারা দ্রুত অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আমাদের থেকে না নিলেও সমস্যা নেই, আপনারা যাচাই করে নেবেন।
দেখে নেন, হ্যাঁ দেখে নেন কি বেচে মরিয়ম শাড়ি
তো দেখে নেবেন যে কোয়ালিটি মরিয়ম শাড়ি ঘর কি দিচ্ছে, কি কোয়ালিটি আপনাদের দিচ্ছে, আপনারা দেখে এবং যাচাই করে একবার হলেও যাচাই করে নেবেন। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা।
ভিজিট করে যান আমাদের শপটা।
দেখেন কত গর্জিয়াস তানাবানা, অরিজিনাল পিওর গুজরাটি সিল্কের উপরে, অরিজিনাল পিওর গুজরাটি সিল্কের উপরে দিচ্ছি মাত্র 4000 টাকা প্রাইসে। দেখেন দামি দামি শাড়ি দিচ্ছি অফার প্রাইসে মাত্র 4000 টাকা।
সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার,
এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, অনেক গর্জিয়াস একটা শাড়ি। দেখুন এখন যেই কালারটা দেখাবো একদম ওয়াইন জাম কালার।
ওয়াইন জাম কালার, দেখেন ওয়াইন কালার,
এটার কিন্তু কয়টা কালার ভাই এই শাড়িটার?
এটা 5টা কালার ভাই, এটা
5টা কালার। আপনার মরিয়ম শাড়ি ঘরে আসলে এই শাড়িটার 5টা কালার পাবেন। আর কালারগুলোকে অসম্ভব সুন্দর, ডিপ কালার, আপনারা সি গ্রিন কালার পাবেন, মেরুন কালার পাবেন, পিকক ব্লু পাবেন। আর বর্তমানে যে কালারটা দেখাচ্ছি একদম রানিং একটা কালার, ওয়াইন জাম কালার, সবার পছন্দের একটা কালার। দেখেন কত গর্জিয়াস কালারটা, পার আঁচলটা কিন্তু একদম অরিজিনাল সারাস্কি রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর প্রত্যেকটা আঁচলে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন, ব্লাউজটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, গর্জিয়াস কাজ করা। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 4000 টাকায়, এটাও পাবেন মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। হ্যাঁ কালার অনেক সুন্দর কালার,
তো এই শাড়িগুলো যাদের ভাল লাগবে, অনেক ভাইয়ার আপন আমাদের শপে এসে দেখে নিতে পারবেন না, ওনারা অনলাইনে দেখে নিতে চান, আমাদের অনলাইনে কিন্তু ইয়াসিন ভাই আছে, ওনারা কিন্তু আপনাদেরকে লাইভ দেখাই দিবে, ইউটিউবে নক দিলে ওনারা ভিডিওতে আপনাদের দেখাই দিবে।
বোতল গ্রিন কালার, দেখেন কত সুন্দর কালারটা,
আর এগুলো কিন্তু যদি আপনারা মানে অনলাইনে শপে নেন, আমাদের কিন্তু ফুল টাকা কন্ডিশন আমরা এটা দিতে পারবো না। মিনিমাম আপনাদের 1000 টাকা বিকাশ করতে হবে, মিনিমাম আপনাদের 1000 টাকা বিকাশ করতে হবে, তাহলে বাকিগুলো আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। তো এই শাড়িগুলো আপনারা পাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম ধামাকা অফারে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা আমি একবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় চলে আসবেন। মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল তানাবানা সারাস্কি রিয়েল স্টোন দিয়ে কাজ করা মাত্র 4000 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।